নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব Class 5 Ray Martin Question Bank আমাদের পরিবেশ থেকে 2 নম্বর স্কুলের উত্তরগুলি নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আজ দেখো সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। উত্তরগুলি আমি এখানে করে দিয়েছি। তো প্রথমে আছে হাড়ের জোড়কে একসঙ্গে বলে, উত্তর হবে অস্থি সন্ধি। নেক্সট প্রশ্ন, প্রদত্ত কোন রোগের জন্য ডট চিকিৎসা করতে হয়? সঠিক উত্তর হবে যক্ষা। নেক্সট প্রশ্ন, সাহেব বাঁধ কোথায় দেখা যায়? উত্তর হবে পুরুলিয়ায়। এরপরে প্রশ্ন, কোন মাটিতে বালি ও কাদা সমান সমান? উত্তর হবে দোআঁশ মাটিতে। 2 নম্বর আছে শূন্যস্থান পূরণ করো। তো 2 থেকে 1-এর প্রশ্ন, হাড়গুলি অস্থিসন্ধিতে যে দড়ির মতো জিনিস দিয়ে লাগানো থাকে তাকে বলে লিগামেন্ট। 2 দাগে 2-এর উত্তর, ত্বকের মেলানিন অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়। 2 দাগে 3-এর উত্তর হবে গন্ধগোকুলের অপর নাম ভাম বিড়াল। নেক্সট প্রশ্ন, কেঁচো মাটির জৈব উপাদান বা উর্বরতা বৃদ্ধিকারী উপাদান। 3 নম্বর প্রশ্ন আছে দেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বিসিজি হয়ে যাবে টিকা, ঔষধি গাছ মেহেন্দি বা মেহেদি, এরপর হবে গৌড় থেকে হবে ভারতীয় বাইসন। এখন আমরা চলে আসবো 4 নম্বর প্রশ্নে। এখানে বলেছে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? উত্তর হবে রেনে ল্যানেক। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষায় বারবার আসে, ঠিক আছে, এই প্রশ্নটা পরীক্ষায় বারবার আসে। নেক্সট প্রশ্ন, নখ ফ্যাকাশে হয়ে যাওয়া কোন রোগের লক্ষণ? উত্তর হবে রক্তাল্পতা বা অ্যানিমিয়া। এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, গন্ডারের খড়গ আসলে কি? উত্তর হবে গন্ডারের খড়গ আসলে শক্ত জমাট বাঁধা চুল। নেক্সট প্রশ্ন, গন্ধগোকুল কেমন দেখতে? উত্তর, গন্ধগোকুল অনেকটা বিড়ালের মতো দেখতে। এদের গায়ে রং কালচে ধূসর এবং লেজটি বেশ লম্বা ও ঝোপালো হয়। নেক্সট প্রশ্ন, বাওর কাকে বলে? উত্তর হবে নদীর বাঁক বদলে যাওয়ার ফলে মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া অশ্বক্ষুরাকৃতি জলাভূমিকে বাওর বলে। এখন আমরা চলে আসবো 4 নম্বর প্রশ্নে, সরি 5 নম্বর প্রশ্নে। এখানে বলেছে দু তিনটি বাক্যে উত্তর দাও। তো প্রথম প্রশ্ন 5 দাগের 1-এর যক্ষা রোগের লক্ষণগুলি লেখো। উত্তর হবে দীর্ঘস্থায়ী কাশি, মাঝে মাঝে রক্ত পড়া, বিকেলের দিকে জ্বর ও রাতে ঘাম হওয়া, বুকে ব্যথা ও ওজন কমে যাওয়া। নেক্সট প্রশ্ন আছে দেখো 5 দাগে 2-এর দুটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ দাও। উত্তর হবে লোহার রডে মরিচা ধরা এবং দুধ থেকে দই তৈরি হওয়া।
পাঁচের থেকে তিনের প্রশ্ন আছে, ওআরএস কীভাবে বাড়িতে তৈরি করা হয়? উত্তর হবে, বাড়িতে খুব সহজেই নিচের পদ্ধতিতে ওআরএস তৈরি করা যায়। ১, প্রথমে এক গ্লাস পানীয় জল ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। ২, সেই এক গ্লাস জলে এক চামচ চিনি ও এক চিমটে নুন মেশাতে হবে। ৩, মিশ্রণটি ভালো করে ঘুটে নিলেই বাড়িতে খাওয়ার উপযোগী ওআরএস তৈরি হয়ে যাবে। নেক্সট প্রশ্ন পাঁচের দাগে চারের, চামড়াকে শরীরের বর্ম বলা হয় কেন? উত্তর হবে, বর্ম যেমন যুদ্ধক্ষেত্রে শরীরকে রক্ষা করে, তেমনই চামড়া শরীরের ভেতরে মাংসপেশি, হাড় ও অঙ্গ প্রত্যঙ্গকে বাইরের আঘাত ও রোগ জীবাণুর আক্রমণ থেকে রক্ষা করে, তাই একে শরীরের বর্ম বলে। পাঁচের দাগে পাঁচের প্রশ্ন, কোনো অঞ্চলের জীববৈচিত্র্য কেন সংরক্ষণ করা উচিত? উত্তর হবে, কোনো অঞ্চলের জীববৈচিত্র্য সংরক্ষণ করা উচিত কারণ এটি প্রকৃতির ভারসাম্য বজায় রাখে। ২, উদ্ভিদ ও প্রাণী থেকে আমরা অক্সিজেন, খাদ্য এবং প্রয়োজনীয় ওষুধ পাই। ৩, জীববৈচিত্র্য নষ্ট হলে বাস্তুতন্ত্র ভেঙে পড়বে, যার প্রভাব সরাসরি মানুষের বেঁচে থাকার উপর পড়বে। তো এই ছিল আমাদের Class 5 Poribesh থেকে 2 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।